জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে বিচার শুরুর বিষয়ে আদেশ আজ, অভিযোগ গঠন হলে আগস্টেই সাক্ষ্য গ্রহণ। ফেনীতে প্লাবন পরিস্থিতির অবনতি, বাঁধ ভেঙে পানি ঢুকেছে প্রায় একশো গ্রামে। এখনও জলাবদ্ধ নোয়াখালী, কুমিল্লার অনেক জায়গা। কালও ভারী বৃষ্টির পূর্বাভাস। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে সেপটিক ট্যাঙ্কে পড়ে যাওয়া মোবাইল উদ্ধারে নেমে একে একে চার জনের মৃত্যু, সবাই চা বাগান শ্রমিকদের সন্তান। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ আজ দুপুর দুটায়, বিস্তারিত তুলে ধরবে আন্তঃশিক্ষা বোর্ড। ওয়েবসাইট আর এস এম এসেও মিলবে ফলাফল। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে আদেশ আজ। এই মামলায় অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক থাকায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। এর আগে গত পহেলা জুলাই এই মামলায় প্রথম দিনের অভিযোগ গঠনের শুনানি সরাসরি সম্প্রচার করা হয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেদিন রাষ্ট্রপক্ষ শুনানি করেন। পরে সাতই জুলাই শুনানি করেন শেখ হাসিনার ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী। সেদিন শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে অব্যাহতি চান তিনি। এর আগে মামলার ফর্মাল চার্জ দাখিলের পর ট্রাইব্যুনালের নির্দেশে পত্রিকায় বিজ্ঞাপন দেয়া হলেও পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল হাজির না হওয়ায় তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেন ট্রাইব্যুনাল। দর্শক, এ বিষয়ে আরো জানবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, আজ অভিযোগ গঠন হলে পরবর্তী আইনি প্রক্রিয়া কি হতে পারে?
ইশরাত, আজ অভিযোগ গঠন বলতে যে জিনিসটি বোঝায় তা হচ্ছে আজ বিচার শুরু হবে কিনা তা কিন্তু আজ জানা যাবে, এবং বিচার শুরু আদেশ যদি পান বা অভিযোগ গঠন যদি হয়ে যায়, পরবর্তীতে যে আইনি প্রক্রিয়া তা হচ্ছে তাদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হবে, অর্থাৎ আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে যাবে। এবং আনুষ্ঠানিক বিচারের মধ্য দিয়ে বলা যায় যে শেখ হাসিনার যে আনুষ্ঠানিক বিচার, এর মধ্য দিয়ে জুলাই আন্দোলনের বা জুলাই গণ আন্দোলনের পর যে বিচার বা ট্রাইব্যুনালের প্রথম যে আনুষ্ঠানিক বিচার কিন্তু শুরু হবে শেখ হাসিনার, এবং শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে জুলাই গণহত্যার বিচার কিন্তু শুরু হবে। এবং আমাদেরকে ট্রাইব্যুনাল ইতিপূর্বে যেমনটা জানিয়েছে যে আগস্টের শুরুতে অথবা এই মাসের শেষ নাগাদ কিন্তু এই মামলার যেই সাক্ষ্য গ্রহণ তা কিন্তু শুরু হতে পারে। আমি যদি আরেকটু জানিয়ে রাখি যে এই শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কিন্তু রাষ্ট্র নিয়োজিত আইনজীবী আছেন এবং তারা যেহেতু শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান পলাতক আছেন, তাই কিন্তু তাদের রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী আমির হোসেন তিনি কিন্তু তাদের পক্ষ হয়ে এই মামলা কিন্তু লড়বেন। যদি আজ সাক্ষ্য গ্রহণের যদি আদেশ পান, আদালত যদি আদেশ দেন, তাহলে কিন্তু তিনি পরবর্তী কাজে থাকবেন, তাদের প্রতিনিধি হয়ে আদালতে থাকবেন। এবং আরেকটি বিষয় হচ্ছিল, এর আগে আমরা দেখেছি যে তাদের বিরুদ্ধে কিন্তু এর আগে দুই দিন অভিযোগ গঠনের শুনানি হয়, সেখানে কিন্তু মোট সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগে কিন্তু অভিযুক্ত করা হয় শেখ হাসিনাকে, যেখানে তাকে মোট যে জুলাই গণহত্যা তার মূল পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়। পাশাপাশি এর ষড়যন্ত্র সহ এই যে গুম খুন যা কিছু হয়েছে তার সব নির্দেশদাতা কিন্তু শেখ হাসিনাকে শেখ হাসিনাকে কিন্তু নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ মামুনকে বলা হয়েছে তারা শেখ হাসিনার যে নির্দেশনা দিতেন তা তারা বাস্তবায়ন করতেন এবং এই ক্ষেত্রে যে পুলিশ সাবেক আইজিপি, পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের মাধ্যমে পুলিশের কিন্তু এই সকল নির্দেশ কিন্তু পৌঁছে যেত পুলিশের কাছে। আর এছাড়া আজ কিন্তু আবু সাইদ হত্যা মামলার যে আসামিরা রয়েছেন তাদেরও কিন্তু আনা হয়েছে এবং আজ আবু সাইদ মামলার কিন্তু যে পত্রিকা বিজ্ঞাপন পলাতক আসামিদের হাজির হতে সে পত্রিকা বিজ্ঞাপনের আদেশ কিন্তু আজ আসতে পারে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে মারুফ। মৌসুমি বায়ুর প্রভাবে আজও দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। অবনতি হয়েছে ফেনীর প্লাবন পরিস্থিতির। প্লাবিত হয়েছে প্রায় একশোর মতো গ্রাম। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া আরও কয়েকটি স্থানে বেড়িবাঁধ ভেঙেছে। সব মিলিয়ে বাঁধের অন্তত বিশটি ভাঙা স্থান দিয়ে পানি ঢুকছে লোকালয়ে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজও কোথাও কোথাও বেড়িবাঁধের ওপর দিয়েও নদীর পানি প্রবাহিত হচ্ছে। এ পর্যন্ত প্লাবিত হয়েছে ফুলগাজীর সাতষট্টিটি গ্রাম, পরশুরামের সাতাশ ও ছাগলনাইয়ার চারটি গ্রাম। দোকানপাট, ঘরবাড়ি পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে। এখনও বন্ধ রয়েছে ফেনী পরশুরাম সড়কে যান চলাচল। বল্লামুখায় ভারত অংশে বাঁধ ভেঙে বাংলাদেশ অংশে পানি ঢুকছে। জেলা প্রশাসক জানিয়েছেন, এরই মধ্যে একশো একষট্টিটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে অনেককে।
বাড়িঘর ছাড়ি চলে যাই, এর মানে বাড়িঘরে অনেক পানি উড়ে গেছে।
ওদিকে খুব স্রোত, পানি বাড়তেছে। আমরা চাই একটা বেড়িবাঁধ, আমরা কোনো ত্রাণ চাই না।
রোড ঘাটের অবস্থা খুব খারাপ। তারপর আরে বাজারে কোনো খাওয়ার সামান নাই, গ্যাস সিলিন্ডার নাই, কিছুই নাই।
নোয়াখালীর সদর কোম্পানিগঞ্জ, সুবর্ণচর, মাইজদি ও কবিরহাটের বিভিন্ন এলাকা তিন দিন ধরেই জলাবদ্ধ। সড়কের পাশাপাশি কোথাও কোথাও বাসাবাড়ি, দোকানপাটেও পানি ঢুকেছে। বৈরী আবহাওয়ার কারণে জেলায় সকল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে বন্ধ রয়েছে পাঠদান ও পরীক্ষা। আজ সকাল ছয়টা পর্যন্ত পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় নোয়াখালীতে একশো বিশ মিলিমিটার বৃষ্টিপাত হয় বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
জলাবদ্ধতার ভোগান্তি কমেনি কুমিল্লাতেও। নগরীর ঠাকুরপাড়া, নজরুল এভিনিউ, রেসকোর্স, বিসিক শিল্পনগরী সহ বিভিন্ন এলাকায় সড়ক তলিয়েছে পানিতে। জলাবদ্ধতার জন্য অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থাকে দায়ী করেছেন স্থানীয়রা। আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দর্শক, সারা দেশে বন্যা পরিস্থিতি এবং জলাবদ্ধতার খবর জানার চেষ্টা করব সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যেতে চাই ফেনীতে আমার সহকর্মী আরিফুর রহমানের কাছে। আরিফ, আটানব্বইটি গ্রাম জলমগ্ন রয়েছে, সবচেয়ে খারাপ অবস্থা ফেনীতে। সেখানকার মানুষের কাছে ত্রাণ কি পৌঁছানো গেল কিনা, এ ব্যাপারে প্রশাসন কি বলছে?
ইশরাত, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং গত কয়েকদিনের টানা বর্ষণে ফেনীর ফুলগাজী, মুহুরী এবং কহুয়া, সিলোনিয়া এই তিনটি নদীর এখন পর্যন্ত আমরা যেটি জেনেছি একুশটি স্থানে বাঁধ ভেঙেছে। সর্বশেষ আটানব্বই গ্রাম প্লাবিত হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ গ্রাম প্লাবিত হয়েছে ফুলগাজীতে, যেখানে সাতষট্টিটি গ্রাম রয়েছে, পরশুরামে সাতাশটি গ্রাম এবং নতুন করে ছাগলনাইয়া উপজেলা পানি ঢুকছে, সেখানে চারটি গ্রাম প্লাবিত হয়েছে। এই সকল এলাকাগুলোতে এখন পর্যন্ত একশো একষট্টিটি আশ্রয় কেন্দ্র চালু করেছে জেলা প্রশাসন এবং আমি ফেনীর জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে তারা শুকনো খাবার পাঠিয়েছেন এবং কি তারা দুপুরের জন্য খিচুড়ি রান্না করছেন এবং কি সেটি তারা দুপুরের দিকে সরবরাহ করবেন বলে তিনি আমাকে জানিয়েছেন। তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন যেটি জানিয়েছেন যে যে একুশটি স্থানে বাঁধ ভেঙেছে, এর বাইরে মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীতে যে সকল বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সকল নিচু বাঁধ রয়েছে, এই সকল বাঁধ দিয়ে পানি লোকালয়ে ঢুকছে। তবে মুহুরী নদীর পানি এখনো বিপদসীমার নিচে, বিপদসীমার নিচেও যদি পানি হয়, কিন্তু যে সকল ভাঙ্গন কবলিত স্থানগুলো রয়েছে, এই সকল ভাঙ্গন কবলিত স্থানগুলো দিয়ে পানি লোকালয়ে প্রবেশ করার কারণে মূলত হচ্ছে যে মুহুরী নদী, কহুয়া, সিলোনিয়া তিনটি নদীতে পানির উচ্চতা কমেছে। তবে এখানকার বাসিন্দারা যেটি জানিয়েছেন তারা কোনো ধরনের ত্রাণ কিংবা সহযোগিতা চায় না, তারা চায় যে বাঁধের একটি স্থায়ী সমাধান। এবার যে সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকার যে প্রজেক্টটি হাতে নেওয়া হয়েছে, এটি যদি বাস্তবায়ন যদি ভালোভাবে করা যায় তাহলে এখানকার মানুষরা বন্যার হাত থেকে রক্ষা পাবে। ইশরাত।
আরিফ, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে যুক্ত আছেন আমার সহকর্মী খোকন চৌধুরী। খোকন, কুমিল্লা সদরের ড্রেনেজ সিস্টেম নিয়ে বারবারই ভোগান্তির কথা আমরা শুনেছি, বৃষ্টি হলেই সেখানে পানি জমার কথা জানা গেছে। সেখানকার অবস্থা জানাবেন, নগরবাসীর ভোগান্তির চিত্র তো অবশ্যই আপনি দেখছেন।
হ্যাঁ ইশরাত, আসলে কুমিল্লার নগরবাসীর ভোগান্তি কিন্তু আসলে বহু প্রকার, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জলাবদ্ধতা। আসলে শহরে কিন্তু অল্প বৃষ্টি হলেই কিন্তু শহরের বিভিন্ন এলাকায় কিন্তু জলাবদ্ধতা দেখা দেয়। এখন আমি যেই জায়গাটিতে রয়েছি এটি নগরীর একেবারেই প্রাণকেন্দ্র বলা চলে, সেটি নজরুল এভিনিউ কান্দিরপাড়। এখানে কিন্তু আসলে অল্প বৃষ্টি অল্প বৃষ্টিতেই কিন্তু পানির যে এই অবস্থা, এবং যে আশেপাশের বিশেষ করে বাসাবাড়িগুলোতেও কিন্তু আসলে পানি থই থই করছে। তো ফলে আসলে যারা নগরবাসী বলছেন তারা কিন্তু বলছেন যে সিটি কর্পোরেশনের উদাসীনতা এবং অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণেই কিন্তু আসলে এই জলাবদ্ধতা। অর্থাৎ এই যেই ড্রেনগুলো সাম্প্রতিক সময় নির্মাণ করা হচ্ছে সেগুলো কিন্তু আসলে সড়ক থেকে অনেকটাই উঁচু, ফলে সড়কের যেই জমে থাকা পানিগুলো সেগুলো কিন্তু আসলে ড্রেন দিয়ে প্রবাহিত হতে অনেকটাই বিলম্ব হচ্ছে। এছাড়া যে মেইন যে খাল রয়েছে কান্দি খাল, সেটিও কিন্তু আসলে অপরিচ্ছন্ন হওয়ার কারণে যে পানির প্রবাহ সেটিও কিন্তু কমে গেছে। ফলে কিন্তু অল্প বৃষ্টি হলেই নগরের বিভিন্ন প্রান্তে জলাবদ্ধতা দেখা দেয়। এর মধ্যে কিন্তু অন্যতম যে জলাবদ্ধতা সেটি হচ্ছে ঠাকুরপাড়া, রেসকোর্স, নজরুল এভিনিউ এবং বিসিক শিল্পনগরী এলাকা কিন্তু বেশিরভাগ, অর্থাৎ বছরের বেশিরভাগ সময়ই কিন্তু পানির নিচে থাকে। ফলে কিন্তু নগরবাসী চাচ্ছেন এই দুর্ভোগ লাঘব করতে যাতে সিটি কর্পোরেশন দ্রুত গতিতে এই ড্রেনেজ নির্মাণের কাজ যাতে সংস্কার কাজ যাতে দ্রুত গতিতে করে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা যাতে সম্পন্ন করা হয়, এই দাবিটি কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে উঠেছে। ইশরাত।
খোকন, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা ছিলাম খোকন চৌধুরীর কাছে। আমরা এবার যেতে চাই, আমার আরেক সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ রয়েছেন নোয়াখালীতে। সবুজ, জলাবদ্ধ এলাকার অবস্থা কেমন দেখছেন আপনি? এবং সেখানে সকালে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি হয়েছে, এখন কি অবস্থা আবহাওয়ার?
কলি, ঠিক এই মুহূর্তে বৃষ্টি নেই, তবে এখন থেকে কিছুক্ষণ আগেও এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে এবং রাত থেকে থেমে থেমে আসলে বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কমেছে। আবহাওয়া অফিস যেটি বলছে যে একশো বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেটি গতকাল ছিল দুশো তেইশ মিলিমিটার। এবং আপনি যেটি বলছেন জলাবদ্ধতা, আসলে জলাবদ্ধতা এখনও রয়েছে, তবে পানি নামছে, বৃষ্টি কম হওয়ার কারণে পানি নামছে খুব ধীর গতিতে। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে কার জলাবদ্ধতার কি হাল। এবং শুধু এই সড়ক না, আমি এখন আছি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, এর পাশে রয়েছে পুলিশ সুপারের কার্যালয় এবং জেলার গুরুত্বপূর্ণ দপ্তর। এবং এই শহরের প্রতিটি যে প্রধান সড়কের পাশে যে যতগুলো সড়ক রয়েছে, আসলে প্রতিটি সড়কে এমন কোথাও কোথাও হাঁটু, কোথাও হাঁটুর উপরে বা নিচ পর্যন্ত পানি রয়েছে। এবং অনেক এলাকায়, বিশেষ করে স্টেডিয়াম পাড়া, আলফারুক একাডেমি সহ অনেক এলাকায় অনেক নিচতলাগুলোতে পানি ঢুকে গিয়েছে এবং অনেক দোকানপাটে আসলে পানি ঢুকে ঢুকে গিয়েছে। এবং এছাড়া নোয়াখালীর এই সদর উপজেলা ছাড়াও কবিরহাট, কোম্পানিগঞ্জ এবং সুবর্ণচর এলাকায় আসলে সেখানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। আসলে এটি বলা যায় সম্পূর্ণ জলাবদ্ধতা। পানি অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে যে পানি সেটি নামার পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে এমনটি অবস্থা হয়েছে। এবং এই চারটি উপজেলার যে মাধ্যমিক বিদ্যালয়গুলো বন্ধ রয়েছে, পরীক্ষা বন্ধ রয়েছে এবং এইচএসসি পরীক্ষা আসলে বন্ধ রয়েছে। এবং এখানকার আসলে এই জলাবদ্ধতার কারণে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষিতে। এখনকার যে ক্ষেতে আউশ ধান রয়েছে সেটি সম্পূর্ণ পানির নিচে গত তিন দিন থেকে, এবং আমনের যে বীজতলাগুলো রয়েছে সেগুলো আসলে পানির নিচে। এবং এই কৃষি অফিস বলছে যে আগামী যদি বা কৃষকরা বলছেন যদি পানি না নামে খুব দ্রুত আজকে বা কালকের মধ্যে, তাহলে এই ফসল আর রক্ষা করা সম্ভব হবে না। এবং এখানকার মানুষ আসলে এই শহরের মানুষ সব খুব ক্ষুব্ধ যে আসলে গেল তিন থেকে তিন দিন যাবৎ যে জলাবদ্ধ অবস্থার মধ্যে রয়েছে এবং যেভাবে পানি নামছে বলায় অনেকে বলছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে পানি নামবে কিনা সেটি নিয়ে তারা সন্দেহ প্রকাশ করছেন। এবং এখানকার মানুষ আসলে।
সেটির একটা সংশয় রয়েছে। ধন্যবাদ আপনাকে সবুজ। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চা বাগানের সেপটিক ট্যাঙ্কে নেমে দুই ভাই সহ চারজনের মৃত্যু হয়েছে। গতরাতে উপজেলার সীমান্তবর্তী রাজঘাট ইউনিয়নের দুর্গম হরিণছড়া চা বাগানে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সেপটিক ট্যাঙ্কে একটি মোবাইল ফোন পড়ে গেলে সেটি তুলতে একে একে ভেতরে প্রবেশ করে রানা নায়ক, শ্রাবণ নায়ক, কৃষ্ণ রবিদাস ও নিপেন ফুলমালি। সেখানে অচেতন হয়ে পড়েন তারা। উদ্ধার করে হাসপাতালে নিলে চারজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পরে আশঙ্কাজনক অবস্থায় আরও একজনকে হাসপাতালে নিলে সিলেট ওসমানী মেডিকেল কলেজে পাঠানো হয় তাকে। প্রাথমিক ধারণা, সেপটিক ট্যাঙ্কের গ্যাসের বিষক্রিয়ায় মৃত্যু হয় তাদের। নিহতরা সবাই হরিণছড়া চা বাগানের চা শ্রমিকদের সন্তান।
চারজন পেশেন্ট আসেন, যারা চারজনই ব্রড ডেথ ছিলেন এবং আমাদের কর্তব্যরত চিকিৎসক ওনাদেরকে মৃত ঘোষণা করেন এবং তার এক ঘন্টা পরে আরেকজন আসেন, ওনার সিরিয়াস ইনজুর ছিল, ওনাকে আমরা যথারীতি Sylhet M A G Osmani medical college হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য রেফার করি।
চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হবে আজ। দেশের এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এই পরীক্ষার ফল দুপুর দুটায় প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ডগুলো পৃথকভাবে তাদের নিজ নিজ ফল প্রকাশ করবে। পরীক্ষার্থীরা কেন্দ্রীয় ও নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবেন। মোবাইল ফোন থেকেও নির্ধারিত নম্বরে এস এম এস করে ফল জানা যাবে। এছাড়া নির্ধারিত শর্ট কোড এক ছয় দুই দুই দুইতে এস এম এস এর মাধ্যমেও ফল মিলবে। ফলাফল দিয়ে বিস্তারিত জানতে জানাতে দুপুর দুটায় ঢাকা শিক্ষা বোর্ডে আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। গত দশ এপ্রিল এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আটাশ হাজার নয়শো সত্তর জন। রমজানের আগেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সরকার। সে লক্ষ্যে ডিসেম্বরের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তাই জোরদার করা হচ্ছে প্রশাসনিক ও প্রযুক্তিগত প্রস্তুতি। এবারের নির্বাচনে বডি ক্যামেরা থাকবে পুলিশের শরীরে, ইন্টারনেট চালু রেখেই হবে ভোট। বুধবার রাতে এক ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
বুধবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব। জানান, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক প্রস্তুতি ও প্রযুক্তিগত ব্যবস্থাপনা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে।
নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিং এ রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ অ্যাডভাইজার।
প্রেস সচিব জানান, আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্যের ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও জানান, নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ, আধুনিক প্রযুক্তি নির্ভর করতে পুলিশ সদস্যদের বডি ক্যামেরা সরবরাহ করা হবে।
প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি বডিক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই সিসিটিভি এই সিসিটিভিগুলো যাতে মনিটরিংটাও ঠিক মতো হয়, মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না, সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন।
সংস্কার ও প্রাথমিক প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথাও জানানো হয়েছে ব্রিফিংয়ে। এ লক্ষ্যে ইন্টারনেট চালু রেখেই নির্বাচন পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে।
উনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে হবে। পরবর্তীতে আমরা বলেছি যে যদি সংস্কারগুলো হয়, সেরকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারির মানে রোজার আগেও হতে পারে, এটা বলা হয়েছে।
আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট বন্ধ করে রাখা হতো, এবার ইন্টারনেট ব্যবস্থাটা যাতে সচল রাখা যায়, এবার যাতে প্রকৃত মিডিয়া যারা আছে তারাই আসলে দায়িত্ব পালন করতে পারেন, এটা থেকে এটার জন্য আগে থেকে কাজ করার কথা বলেছেন মিডিয়ার জন্য। নির্বাচন।
বিগত তিনটি নির্বাচনে দায়িত্বে থাকা কর্মকর্তাদের বাদ দিয়ে এবার নতুনদের দিয়ে ভোট পরিচালনার সিদ্ধান্তের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
কন্ট্রোভার্সিয়াল যারা লোকজন, যারা ওই ওই সময় আপনারা জানেন অনেক অফিসিয়াল খুব অতি উৎসাহী হয়ে এই রিগিংয়ে হেল্প করেছেন, আমরা যতটা সম্ভব এদেরকে সরিয়ে যাতে ইলেকশনটা করা যায়।
সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের আশ্বাস দিয়ে প্রেস সচিব বলেন, জনগণের আস্থা ফিরিয়ে আনাই সরকারের প্রধান লক্ষ্য।
মন্ত্রণালয় বিষয়ে যে প্রস্তুতি সামনে আপনি জানেন যে নির্বাচন হবে, নির্বাচনের আমরা দুইটা সময় টাইম
নির্বাচন যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য এমন কঠোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সবাই অ্যাকসেপ্টেবল একটা রেজাল্ট আসবে। একটু দেরি হচ্ছে, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমরা could you wait another five minutes.
রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচন কমিশনের শাপলা প্রতীক বাতিলের ব্যাপারটি গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রশ্ন তুলেছেন ইসির নিরপেক্ষতা নিয়ে। নির্বাচন নিয়ে সরকার তড়িঘড়ি করছে এমন অভিযোগ তুলে তিনি বলেছেন, জুলাই ঘোষণাপত্র ও বিচার সংস্কার নিয়ে কাজ করার কথা বললেও সরকার ভোটের দিকে আগ্রহী।
নির্বাচন নিয়ে সরকারের যে তড়িঘড়ি, কিন্তু আমরা কিন্তু বিচার বা সংস্কার, সনদ, ঘোষণাপত্র এটা নিয়ে সরকারের কোনো অবস্থান দেখতে পাচ্ছি না। ফলে আমরা সরকারকে কিন্তু প্রথম থেকেই বলেছি, সরকার যাতে কোনো দলের চাপে কোনো সিদ্ধান্ত না নেয়, সেটি গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে। এবং সার্বিকভাবে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সাধারণ মানুষের যে প্রত্যাশা এবং সবগুলো রাজনৈতিক দলের কথা বিবেচনা করেই আসলে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত।
জামায়াতে ইসলামী সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন দলটির মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। তবে লেভেল প্লেয়িং ফিল্ড, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না বলেও উল্লেখ করেছেন তিনি।
জামাতের নির্বাচনের প্রস্তুতি আছে। এখন আমাদের পাল্টা প্রশ্ন হলো, নির্বাচনের পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড এগুলি নিশ্চিত করতে হবে। এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। কারণ সারা দেশে বিভিন্ন জায়গায় হামলা, চাঁদাবাজি, হুমকি হচ্ছে। ভোটের ব্যাপারে যে ধরনের ইতিবাচক মনোভাব দরকার সেই ধরনের ইতিবাচক মনোভাব আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টি নিশ্চিত করেই নির্বাচনের শিডিউল ঘোষণা করতে হবে বলে আমরা মনে করি।
কোথা থেকে এত ভালো ইংরেজি শিখেছেন? লাইবেরিয়ার প্রেসিডেন্টকে এমন প্রশ্ন করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে পাঁচ আফ্রিকান দেশের নেতার সাথে বৈঠক করেন ট্রাম্প। লাইবেরিয়া ছাড়াও উপস্থিত ছিলেন গ্যাবন, গিনি বিসাউ, মৌরিতানিয়া ও সেনেগালের প্রেসিডেন্ট। আলোচনার সময় লাইবেরিয়ার প্রেসিডেন্ট জোসেফ বোয়াকাইকে প্রশংসায় ভাসালেন ট্রাম্প। তার ইংরেজি উচ্চারণ নিয়ে বিস্ময় প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। সে সময়ই তার ভাষা শিক্ষা কোথায় হয়েছে বলে জানতে চান।
C'est mon avis.
লাইবেরিয়াতে শিখেছেন শুনে অবাকও হন, বলেন এই টেবিলে অনেককেই
Dire que malheureusement je ne suis pas spécialiste.
Nous disposons également des matières premières.
পেয়েছেন যারা এত ভালো ইংরেজি জানেন না। ট্রাম্পের এমন মন্তব্যে হেসে ফেলেন President
Je, mais nous avons aussi.
We have to go.
Joseph.
Je vous remercie, Monsieur le Président.
But I appreciate.
Vous regardez l'actualité. Nous avons également
And we just want to thank you so much for this opportunity.
Well, thank you. And such good English, such beautiful.
Yes.
Where did you, where did you learn to speak so beautifully?
<laughs> I know.
Where, where were you educated? Where?
Yes, sir.
In Liberia.
Yes, sir.
Well, that's very interesting. That's beautiful English.
Sure.
I have people at this table can't speak nearly as well, and they, they come from
Very good, sir. Thank you.
বিতর্কিত চুক্তি ঘিরে আবারও উত্তেজনা ছড়িয়েছে বলিভিয়ার পার্লামেন্টে। বুধবার নিম্নকক্ষে বিষয়টি নিয়ে আলোচনার সময় বাকবিতণ্ডায় জড়ান আইন প্রণেতারা। এক পর্যায়ে মৌখিক বিবাদ রূপ নেয় হাতাহাতিতে, শুরু হয় তুমুল হট্টগোল। বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে হওয়া লিথিয়াম সংক্রান্ত এক চুক্তি ঘিরে কয়দিন ধরেই উত্তেজনা চলছে বলিভিয়ান পার্লামেন্টে। লিথিয়াম উত্তোলন এবং প্রক্রিয়াজাতকরণের লক্ষ্যে রাশিয়ান ও চাইনিজ প্রতিষ্ঠানগুলোর সাথে একটি চুক্তি করে বলিভিয়া সরকার, যেটিকে অবৈধ এবং অসাংবিধানিক আখ্যা দেন বিরোধীরা। দাবি, স্থানীয় সম্প্রদায়ের কোনো কাজে তো আসবেই না, উল্টো পরিবেশের ক্ষতি করবে এই চুক্তি। গেল শুক্রবারও পার্লামেন্টের অধিবেশন চলাকালীন তুমুল সংঘর্ষে জড়ান আইন প্রণেতারা।